ভারতের মাটিতে ভারতের এগেনস্টে দক্ষিণ আফ্রিকা যে কামাল দেখাচ্ছে, অবশ্যই মনে রাখবে ইন্ডিয়ার ব্যাটাররা। বলতে গেলে মার্কো জ্যাকসনের বোলিংয়ের সামনে দাঁড়াতে পারছে না কুলদীপ যাদব, জয়সওয়াল অথবা কেএল রাহুল কিংবা ঋষভ পান্তরা। প্রত্যেকেই পরাহিত হচ্ছে তার বোলিংয়ের সামনে, যার পরিপ্রেক্ষিতে দুইশো উননব্বই রানের লিড নিয়েছে দক্ষিণ আফ্রিকা। প্রথম ইনিংসের মধ্যে দক্ষিণ আফ্রিকা রান করেন চারশো উনানব্বই রান। তার পরিপ্রেক্ষিতে প্রথম ইনিংসেই তৃতীয় দিনে মাত্র দুইশো এক রানে অল আউট হয়ে যায় স্বাগতিক ইন্ডিয়া। বলতে গেলে দক্ষিণ আফ্রিকার বলারদের সামনে নিজেদেরকে পুরো বাচ্চার মতো বিলিয়ে দিচ্ছে একের পর এক উইকেট। রীতিমতো চেয়ে চেয়ে দেখছিলেন ইন্ডিয়ার ব্যাটাররা কিভাবে একের পর উইকেট চলে যাচ্ছিল। দক্ষিণ আফ্রিকার ব্যাটিং থেকে শুরু করে বোলিং পজিশন, দু পজিশনে অবদান রেখেছেন মার্কো জ্যানসন। বলতে গেলে অসাধারণ খেলেছে। ঋষভ পান্তের উইকেটটা ছিল অসাধারণ এবং দক্ষিণ আফ্রিকার দুর্দান্তভাবে বড়সড় লিড নিয়েছে। ভারতের সামনে চিন্তার ভাঁজ রয়েছে গৌতম গম্ভীরের, কারণ হচ্ছে back to back test match হেরে যাওয়া কিছুতেই মানতে পারবে না গৌতম গম্ভীর, যার পরিপ্রেক্ষিতে দ্বিতীয় ইনিংসের মধ্যে নিজেকে এবং টিমকে ভালো কিছু দিবে সেই প্রত্যাশা করছে ভারত ক্রিকেট টিম। আর এমনই খেলার ইন্টারেস্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।